হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোরগ শংশা পিঠার সম্পূর্ণ রেসিপি। প্রথমে তেল দিয়ে দিয়েছি, এরপর আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা আধা ভাজা করে নিব। মোরগ শংশা পিঠা বানানোর জন্য পেঁয়াজটা আপনারা একটু মোটা করে কাটবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখবেন পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি লাগে এবং মাংস ভুনাটাও কিন্তু মজা হয়। আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তা না হলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকবে। এখন একটু পানি দিয়ে দিব, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো ভালো হলে সুন্দর একটা স্মেল পাবেন। মাংস রান্না কিন্তু যত ভালো কষানো হবে তত মজা হবে। এরপরে আমি গরম মশলা দিয়ে দিব। সেদ্ধ করা মাংস শেষে রেখেছিলাম, এটাই এখন মশলার ভিতরে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। এরপর একটু পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, এটা আপনাদেরকে দেখানো হয়নি, তা না হলে কাঁচা থেকে যাবে। আমার মাংস কষানোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন কেমন হয়। এখন আমি আপনাদের সাথে পিঠা বানানো শেয়ার করব। আপনারা দেখে নিন আমি কিভাবে পিঠা বানাই। প্রথমে একটা রুটি গোল করে বেলে নিই। এরপর রুটিটাকে আমি চারটা ভাগ করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আমি পিঠাটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। এভাবে আপনারা পিঠাটা বানাবেন এবং সাইডগুলো ভালোভাবে মুড়ে দেবেন, তা না হলে তেল যেয়ে দেখবেন যে পিঠাটা চুপচুপ করে। এরপরে বাড়তি অংশটুকু আপনারা সাইড থেকে কেটে নেবেন। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে পিঠাটা বানিয়েছি। এই পিঠা বানাতে কিন্তু একটু সময় লাগে বেশি, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আরও একটা পিঠা বানানো হয়ে গেল। এবার আমি এটার অবশিষ্ট অংশগুলো কেটে দিব। আপনারা কিন্তু চাইলে অন্য ডিজাইন করে বানাতে পারেন, শুধু এইভাবে বানাতে হবে তা কিন্তু নয়। আপনাদের যেমনি মনে চায় আপনারা ওইভাবেই বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে দুইটা পিঠা বানিয়ে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই পিঠাটা বানিয়ে নিতে হবে। এবার পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আবার অপর পাশ ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি। দেখুন পিঠাটা কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন।